পিস নাকি মাত্র 1350 টাকায়?
হ্যাঁ, 2 পিসই 1350 টাকা, এটাই সত্য।
এত বড় টলি মাত্র 1350 টাকায়, তাও আপনি 2 পিস পাচ্ছেন।
জি
অর্থাৎ প্রতিটা টলিতেই কিন্তু 1350 টাকা, 1500 টাকা, 1800 টাকা, বিভিন্ন ক্যাটাগরি আছে, তবে এটার দাম মাত্র 1350 টাকায়।
জি জি, 1350।
আচ্ছা, যারা মূলত ব্যবসা করেন ভিডিও কলে দেখে দেখে অর্ডার করতে পারবেন, ছবি চাইলে ছবি দিবে।
জি
টলি ছাড়াও ওখানে স্কুল ব্যাগ রয়েছে, তারপর এই যে সামনে ঈদ আসতেছে, ঈদকে কেন্দ্র করে যেসব ব্যাগগুলো দরকার সবই তো পাওয়া যায় আপনার কাছে, বেশিটা চলবে।
হ্যাঁ, সবই আছে, টলিটা একটু বেশি চলবে সামনে। জি যে আমাদের ঠিকানাটা হচ্ছে চকবাজার, চক সার্কুলার, চকবাজার, ঢাকা 1211, সোলেমান টাওয়ার।
একটু যদি ঠিকানাটা বলে দেন।
আমাদের দোকানটি হচ্ছে দ্বিতীয় তলা, লিফটের দ্বিতীয় লিফটের সাথে, দোকান নাম্বার 21। আমাদের নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো না চিনলে।
আচ্ছা, একটু যদি কয়েকটা টলি আমাদের একটু দেখান।
হ্যাঁ, কয়েকটা টলি বলতে এই দেখাইলাম এটা, এই একটা মডেল।
হ্যাঁ,
এর বাইরে কিছু আনকমন ইউনিক প্রোডাক্ট আছে, এই দেখেন, এটা হচ্ছে ডাইস মাল, এই যে দেখেন পিছনে স্ট্যান্ড দেখা যাবে না, একবারে দাবা ঘর করা, এই একটা মডেল।
ও হ্যাঁ, আচ্ছা,
তারপর হচ্ছে এটাও ডাইস, এই যে দেখেন এটাও ডাইস পকেট না, এই যে পিছনের সিস্টেম দেখেন, মানে এগুলো হচ্ছে আপনারা ওয়ারেন্টি দিয়ে সেল করতে পারবেন, সহজে নষ্ট হওয়ার কিছু নাই।
হ্যাঁ, হুম, আচ্ছা, হ্যাঁ, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এই যে প্রোডাক্ট, আর একটা ইউনিক প্রোডাক্ট আছে, এই যে এটা হচ্ছে পকেটের মধ্যে, এই যে পিছনে ডাইস করা, স্ট্যান্ড দেখা যাবে না, একবার চায়না কোয়ালিটি, এগুলা ওয়ারেন্টিতে সেল করতে পারবেন।
হুম, হ্যাঁ, আচ্ছা, ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর সব থেকে বেস্ট কোয়ালিটি হচ্ছে যে ক্যাট কাপড়, দেখেন অনেক হেভি।
আচ্ছা,
এইগুলাও কিন্তু 2 পিসের সেট, আপনার ভিতরে একটা পাবেন।
2 পিসের সেট, প্রত্যেকটাই হচ্ছে 2 পিসের সেট।
জি
দাম কিন্তু মাত্র 1350 টাকা থেকে বিভিন্ন ক্যাটাগরির আছে।
জি জি, বিভিন্ন ক্যাটাগরি।
দুই একটা ধারণা যদি আরো দেন আমাদের।
হ্যাঁ, দুই একটা ধারণা বলতে যেমন এগুলো আছে, এগুলো হচ্ছে আপনার 2450 টাকা।
হ্যাঁ হ্যাঁ
তারপর হচ্ছে যেমন এইটা আছে ক্যাট ফেব্রিক্সের, এগুলা নিলে 3600 টাকা।
হ্যাঁ,
হ্যাঁ, কাপড়ের মান কোয়ালিটি দেখে তারপর যাচাই করে আপনার রেট দিবেন, কোনো প্রবলেম নাই।
আচ্ছা, মানে মূলত চকবাজার থেকে তো সারা বাংলাদেশে এগুলো যায়।
চকবাজারে তো মূলত বাংলাদেশের মানে যে মেন ব্যবসার যে কার্যক্রম যেখান থেকে পরিচালিত, এটাই চকবাজার, এখান থেকে বিভিন্ন প্রোডাক্ট যায়।
আচ্ছা, ধরেন আপনার কাছ থেকে 5-10 হাজার টাকার পণ্য আমি ক্রয় করব, কিন্তু ভিডিও কল দেখে দেখে অর্ডার করলাম, করার পরে আমি বললাম যে ভাই আমি 1-2 হাজার টাকা আপনাকে দেই, বাকিটা হাতে মাল পরবার দিব, এরকম সুযোগ আছে কিনা?
জি না, এরকম সুযোগ বলতে সেক্ষেত্রে কন্ডিশন, শুধুমাত্র কন্ডিশন যে আমি 1000 টাকা পে করতেছি আর বাকি টাকাটা আপনি কন্ডিশনে লেখা দেন, আমি মাল পাবো, টাকা দেবো, তারপর কন্ডিশনে চলে যাবে, এই সিস্টেম।
হ্যাঁ, আচ্ছা, আর যদি সরাসরি কেউ এসে নিতে চায়,
সরাসরি এসে নিলে তো আমাদের জন্য সব থেকে ভালো, কারণ সরাসরি আসলে আপনি সরাসরি দেখতে পারতেছেন যে আমার প্রোডাক্টটা কীরকম, আপনি যাচাই করে নিতে পারতেছেন।
এখানে আসলে প্রয়োজনে এক পিস চাইলেও পাইকারি দামে নিতে পারবে, এখানে আসলে
হ্যাঁ, এক পিস শুধু পাইকারি কাস্টমারে নিতে পারবো, যেমন এটা এক সেট, এক পিসের সেট পাইকারি কাস্টমার যদি নেয় নিতে পারবে, যদি কেউ খুচরা নেয় বলে দিই আমি সুবিধার্থে, খুচরা নেয় সেটই নিতে হবে, পাইকারি দাম রাখবো, খুচরা দাম রাখবো না, কিন্তু এক পিস not allow.
সেটা নিতে হবে পাইকারি দামে। এটা মাইনুল ভাইয়ের ভিডিও দেখে আসলে, তাই তো?
জি জি জি, মাইনুল ভাইয়ের ভিডিও দেখলা।
এটা সম্মান, শুধুমাত্র একমাত্র সম্মান, কারণ আপনাকে এটা দিবে না, কেউ দেয় না, কারণ ওনারা পাইকারি বিক্রি করে।
জি
এরপরও এই সুযোগটা আমরা নিয়ে দিই কেন? যাতে আপনি অনেক কষ্ট করেন, আমাদের ভিডিওগুলো দেখেন, অনেক সময় উৎসাহ দেন, কমেন্ট করেন, তো এই বাইকে একটু শেয়ার করে দিবেন যাতে আরেকজন দেখে উপকৃত হয়।
জি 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 জি
এখানে স্কুল ব্যাগগুলো রয়েছে, সেগুলো চাইলে আপনারা নিতে পারেন। আমরা এই ভিডিওতে দেখাতে পারছি না, তবে আমাদের আরেকটা ভিডিও আসতেছে যেখানে স্কুল ব্যাগের সব ধরনের দাম এবং মান সম্পর্কে আমরা তুলে ধরবো।
জি হ্যাঁ।
সেই ভিডিওটা দেখতে আমাদের ফলো করে রাখেন। ধন্যবাদ সবাইকে।